কোর্টে আমাদের দেখা হয়, আবার দেখা হবে কোর্টে, চিন্তার কোনো কারণ নেই। We all are law abide people. আপনার মুখ্যমন্ত্রী কোর্টকে মানে না। আপনার মুখ্যমন্ত্রী যখন যে পুলিশ ক্যামেরা করছিলেন, লজ্জা পেয়ে সরে গেছেন। এই পুলিশের 25% ডিএ দিতে বলেছিল বকেয়া। লজ্জা করে না? হাফ বেতন পান, অর্ধেক বেতন পাচ্ছেন, অর্ধেক বেতন পান আপনারা, হাফ বেতন আপনারা পান না এই মুখ্যমন্ত্রীর জন্য। আপনারা প্রত্যেকে বঞ্চিত। ভারতবর্ষের স্বাধীনতার পরে কোন প্রথম সারির রাজনৈতিক নেতা বা নেত্রী, অর্থাৎ মুখ্যমন্ত্রীকে প্রথম সারির জনপ্রতিনিধি বলা যেতেই পারে। কোর্টের অবমাননার দায়ে 5 লক্ষ টাকা ফাইন জমা দিয়েছে কে? নাম উঠেছে কার? তার নাম মমতা ব্যানার্জি। কেন? 2021-এ নন্দীগ্রামে আমার কাছে 1956 ভোটে হারার পরে উনি কোর্টে গেছিলেন মামলা করতে। প্রধান বিচারপতি সেই মামলা শোনার দায়িত্ব দিয়েছিলেন মান্যবর জাস্টিস কৌশিক চন্দ মহোদয়কে। কৌশিক চন্দ মহোদয়কে অপমান করেছিলেন উনি, একইভাবে বিজেপির লোক বলে। কৌশিক চন্দ মহোদয় তার সম্মানের জন্য মামলা ছেড়ে দেন, 5 লক্ষ টাকা ফাইন করে। এই মুখ্যমন্ত্রী 5 লক্ষ টাকা জমা দিয়েছে কলকাতা হাইকোর্টের বার অ্যাসোসিয়েশনে। এই মুখ্যমন্ত্রী কোর্ট মানেন না, তাই এই মুখ্যমন্ত্রীকে আজকে চ্যালেঞ্জ দিয়ে এক্স সার্ভিসম্যান সেল আমাদের আর্মিদের অমর্যাদা অপমানের প্রতিবাদ করল গণতান্ত্রিকভাবে, শান্তিপূর্ণভাবে, সংবিধান মেনে। তাদেরকে আমি স্যালুট জানাই। সাথে সাথে আমার একটি বড় কর্মসূচি রয়েছে এখান থেকে 100 কিলোমিটার দূরে। আমি কথা বাড়াবো না। আমি।